হেমন্তের শেষ মুহূর্তে রাজধানী সহ সারা দেশে বেড়েছে শীতের প্রকোপ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় ৮.৭ ডিগ্রি সেলসিয়াস। দেশের দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। এর সাথে রয়েছে ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডা বাতাসের দাপট। সন্ধ্যার পর থেকে সকাল অবধি এর তীব্রতা বাড়ছে। দিনের কিছু সময় সূর্য উঠলেও উত্তাপ মিলছে না। এই অবস্থায় নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ কয়েক গুণ বেড়েছে। এদিকে ঘন কুয়াশায় মাঠে ধানের বীজতলা নষ্টের আশঙ্কা দেখা দিয়েছে। উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশা আর হিমেল বাতাসে জুবুথুবু জেলার মানুষজন। জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ৯.৪ ডিগ্রি সেলসিয়াস। ঠাকুরগাঁওয়েও তাপমাত্রা ক্রমাগত নিচের দিকে নামতে শুরু করেছে, যা শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিচ্ছে।